কালকেই হচ্ছে রমজান শুরু হবে, আর আজকেই হচ্ছে এত বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন হলো। আমি মূলত দায়িত্ব নিয়ে কাজ করতেও পছন্দ করি, সেজন্য আমার সাইড থেকে আমার যতটুকু সম্ভব করার আমি করেছি। সাথে যদি একটু টমেটো সস দিত সেটা আরও মজার হতো, আর হচ্ছে কিছু সালাদ দিলে সেটাও মেবি আরও ভালো হতো। আগে গিফট দিব, তারপর হচ্ছে ছবি তুলবো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is Lucky. So আজকে হচ্ছে অনেক বড়সড় একটা খানাপিনার আয়োজন করেছি। সো টোটাল বিশ জন মিলে আমরা আজকে খাবো। তো আজকে হচ্ছে আমাদের একজন কলিগের লাস্ট ওয়ার্কিং ডে। আজকে আমাদের টিম থেকে একজন চলে যাচ্ছে, তার হচ্ছে মেট্রোতে জব হয়েছে। সো সেজন্যই এত আয়োজন। সো টিমের হয়ে হচ্ছে আয়োজনটা আমি অ্যারেঞ্জমেন্ট করি। অ্যান্ড এই যে দেখছেন এতগুলা খাবার একা একা সার্ভ করছি, আমাকে কেউ হেল্প করছে না। তো যাই হোক, এই যে ক্ষুধার্ত জনগণ বসে বসে ওয়েট করছে কখন খাওয়া দাওয়া হবে। সো সেজন্য খুব তাড়াতাড়ি করে সার্ভিং করা হচ্ছে। তো আমি হচ্ছে একজনকে বলছি আমাকে একটু হেল্প করেন, কারণ সবাই সবার মতো গল্প করছিল, মজা করছিল, এদিকে আমি একা একা খেটে খেটে মরছিলাম। তো যাই হোক, আমি প্রায় অনেকগুলো সার্ভ করে দিয়েছি। এখানে ছিল চিকেন শর্মা। সো সবাই মিলে একটা একটা করে চিকেন শর্মা খাই। শর্মাটা হচ্ছে আমাদের আলবারাকা থেকে নেওয়া হয়েছে, সেখান থেকেই আমি পারচেস করি। আর এই যে আতিয়া আপু চলে আসে আমাকে হেল্প করতে, বেচারির গল্পের মধ্যে আমি মাটি ঢেলে দিলাম। যাই হোক, সবাই একসাথে মিলেমিশে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়। তো কালকেই হচ্ছে রমজান শুরু হবে, আর আজকেই হচ্ছে এত বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন হলো। তো সবাই মিলেমিশে যখন আমরা একটা পার্টি করি, বিষয়টা খুবই এনজয়েবল হয়। অ্যান্ড আমার কাছে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে সবাই মিলে একসাথে খেতে। অ্যান্ড আমি মূলত দায়িত্ব নিয়ে কাজ করতেও পছন্দ করি, সেজন্য আমার সাইড থেকে আমার যতটুকু সম্ভব করার আমি করেছি। আর এই যে সবাই মিলে আমরা এখন কিছু ফটো সেশন করব। এদিকে হচ্ছে আরও কিছু প্লেট দরকার, সেজন্য মোটামুটি সব প্লেট সাজানো হয়ে গেছে। আরও কিছু প্লেট এনে সেগুলোকেও সাজাবো, সেজন্য ওয়েট করছি প্লেট আনার জন্য। তো প্লেট আনার জন্য আরেকজনকে পাঠাইছি। সো রূপা আপু এদিকে প্লেট নিয়ে চলে এসছে। তো এই তো প্লেট রেখে সে আবারও বসবে গল্প করতে। যাক, বেচারই একটু কাজ করলো। তো আমি হচ্ছে বাকি যে শর্মাগুলো আছে সেগুলো সার্ভ করে দিয়েছি। তো ওরা হচ্ছে শর্মার সাথে একটু মেয়োনিজ দিছে, বাট সাথে যদি একটু টমেটো সস দিত সেটা আরও মজার হতো। আর হচ্ছে কিছু সালাদ দিলে সেটাও মেবি আরও ভালো হতো। শর্মাটা আমি শর্মার টেস্ট সম্পর্কে পরে বলবো, এখন আমি আগে শর্মাটা সার্ভ করি। তো এই শর্মাটা হচ্ছে আমি খুব ইজিলি সার্ভ করে দিতে পারি, কারণ এই প্যাকেটটা আমি পুরোপুরি ছিঁড়ে ফেলি। আগেরগুলো আমি হচ্ছে প্যাকেটের ভেতর থেকে নিচ্ছিলাম আর সার্ভ করছিলাম। তো এই তো আমার সার্ভ করা শেষ। এখন জাস্ট দেখেন সবগুলো একসাথে দেখতে কত সুন্দর লাগছে। মানে এতগুলো প্লেট আমি সাজাইছি, জিনিসটা না খুব ভালো লাগছে আমার কাছে। তো এই তো সবাই মিলে চলে এসেছি গিফট দিতে। আগে গিফট দিব, তারপর হচ্ছে ছবি তুলবো, মানে ফটো সেশন হবে, দেন হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো এই হচ্ছে আমার টিম লিডার ভাইয়া, উনি বসে বসে দেখছে আমরা কিভাবে কি অ্যারেঞ্জমেন্ট করছি। তো এই তো এই হচ্ছে শর্মা। আতিয়াপু ভেবেছিল আমি ছবি নিচ্ছি, সেজন্য বড় একটা হা করে ছবির পোজ দেয়। তো পরে দেখলো যে না, ছবি না, সেটা ভিডিও ছিল। তারপর আর কি শর্মাটা এভারেজ ভালো ছিল। ভেতরে কোনো সালাদ ছিল না, সবগুলাই চিকেন ছিল। এই হচ্ছে সালাউদ্দিন ভাই, আমাদের নতুন টিম লিডার, আমাদের টিম লিডার অ্যান্ড আমাদের সিনিয়র টিম লিডার রাফি ভাইয়া। আর এই যে রোহান, সে খালি এক্সপ্রেশন দিচ্ছিল, খাবারটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সে একটু পর পর এক্সপ্রেশন দিচ্ছিল। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কেটেছে।